আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় দোয়ায় শুক্রবার দিন চলে আসলাম হরযত শাহ আলী মাজারে মিরপুরে। আর এই মিরপুরে মাজারে এসে অনেক ভালো লাগলো, মনটা ফ্রেশ হয়ে গেল। আর দেখেন এত দর্শক এই মিরপুর মাজারে শুক্রবারের দিন সবাই কিন্তু এখানে জুম্মার নামাজ আদায় করতে এসে, এখানে সবাই যার যার মতন মনে করলেন দান করতে এসে। ওখানে এই গাছটা আছে, এই গাছটাই দোয়া করতেছে, অনেক মানতি করতেছে এই গাছটার ভিতরে। দেখেন সবাই কিন্তু বিশ্বাস করে সব কিছু নিয়েই। আর এই হরযত শাহ আলী মাজারে কিন্তু সবাই আসে না কিন্তু, আর যারা যারা মনে করলেন মনের ভিতরে ভালোবাসার একটা টান থাকে তারাই কিন্তু এই মিরপুর মাজারে আসে। আর যারা যারা এখনও মিরপুর মাজারে আসেন নেই অবশ্যই চলে আসবেন। আমার সামনে দেখতেছেন একটা বড় দান বাক্স, এই দান বাক্স বিন খালি টেকা খালি টেকা, এত টেকা মানুষ দান করে। খুব ভালোই লাগলো দান করা দেখে। আসলে মাজারে দান করলে আল্লাহ খুশি হয়, এমনকি সব বাবারাও খুশি হয়। আর মাজার জিনিসটা আমি মনে করি একটা পবিত্র জিনিস। আর মাজারে সবসময় আসবেন, মাজারে আসলে মনটা ফ্রেশ থাকে। আর এই মিরপুরে আমার একটু শুক্রবারের দিন কাজ ছিল, সেই কারণে মিরপুরে ভাবলাম যে আপনাদের সামনে একটা নতুন ভিডিও একটা শেয়ার করি। তো মিরপুরের নামাজটা পড়লাম শুক্রবারের দিন। নামাজটা পড়ে, জুম্মার নামাজটা পড়ে দেখি হাজার হাজার মুসল্লিরা সবাই মানে খয়রাত খাওয়ার লেগে বসে রয়েছে যার যার মতন। দেখেন মনে করলেন এটা খাবে ওটা খাবে, সবাই ওখানে সিন্নি বিতরণ করতেছে, সিন্নিও খাওয়ার লেগে বসে রয়েছে অনেকে। যেহেতু দুপুরের সময়, এমনকি আমিও সিন্নিটা খাইলাম, খুব ভালোই লাগলো। মাজারের সিন্নিটা তো আবার পাতলা খিচুড়ি, অনেক সুন্দর লাগলো এবং খাইতেও খুব ভালো লাগলো। আর যারা যারা এখনও মিরপুরে শাহ আলী মাজারে আসেন নেই, আমি মনে করি সবাই চলে আসেন, আসে মিরপুর মাজারে এসে একটু ঘুরে যাবেন, আপনাদের মনটা ভালো লাগবে আর সব কিছু ভালো থাকবে। আর দেখেন এই গাছটার ভিতরে এক তো মানুষ যে মানত করতেছে, আর ওই সামনে মাজার, ওই মাজারটাই মনে করলেন মানত করতেছে সব জায়গায়। আর চারপাশটা আমি ঘুরে দেখাই, এখানে দেখেন অনেক সুন্দর মানে দৃশ্যটা খুব ভালোই লাগতেছে। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আশা করি যদি এই পেজে এবং কি ইউটিউব চ্যানেলে যদি নতুন ভিডিও হয় দেখে থাকেন, অবশ্যই চালু চালু করে ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন।